এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো চলো মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এই জন্য যুবক, মা বাবার দিকে তাকাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি যত বড় হাজী সাহেব হও না কেন, তুমি যত বড় নামাজি হও না কেন, তুমি যত বড় কোরআন তেলাওয়াতকারী হও না কেন, তুমি যত বড় আলেম হও না কেন, যদি তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, যদি তোমার বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার একটা ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য
মহান মালিকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কালীগচ্ছ বর্ডার বাজার তালিমুল কোরআন মাদ্রাসার ইসলাহি মাহফিল ইসলামী মহাসম্মেলনে আসার এবং বসার দিন কিছু আলোচনা শ্রবণ করার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করে দিয়েছেন। এই জন্য আমরা জবানটাকে বন্ধ না রেখে জবানটাকে খুলে একটু আওয়াজে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি যেই আলোচনা করতেছি এটা হলো মা পিতা মাতার হক সম্পর্কে আলোচনা করবো। আল্লাহ যদি তৌফিক দান করে ওই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ বলতেছেন মা বাবার সঙ্গে ইহসান করো। বলে ছোটবেলা তোমার মা বাবা তোমাদেরকে যেইভাবে আদর যত্ন করেছে ওই রকম ভাবে তোমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছে। এখন তোমাদের দায়িত্ব হলো তোমাদের মা বাবা যেইভাবে নিঃস্বার্থে তোমাদেরকে ভালোবাসছে ওই রকম ভাবে তোমরা তোমাদের মা বাবাকে নিঃস্বার্থে ভালোবাসবে। এই জন্য নবীর উম্মতের দল আল্লাহ বলেন, ওরে আমার বান্দা, মা বাবার সঙ্গে আহসান কর। ছোটবেলা তোমার মা
তোমাকে যেই রকম ভাবে লালন পালন করেছে, তোমার মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করেছে, যেই জিনিসটা প্রয়োজন ওই জিনিসটা নিয়ে দিল, তোমার খানার প্রয়োজন তোমার মা তোমাকে খানার ব্যবস্থা করে দিল, তোমার টাকা প্রয়োজন তোমার মা তোমাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিল, তোমার মা তোমাকে নিঃস্বার্থে ভালোবাসছে। এখন মা জননী বৃদ্ধ হয়ে গেছে, এখন তোমরা তোমার মা বাবাকে যেই রকম ভাবে তোমাকে ছোটবেলা তোমাকে নিঃস্বার্থে ভালোবাসছে, এখন তোমার মা বৃদ্ধ হয়ে গেছে, তোমার মা বৃদ্ধ হয়ে গেছে, তোমাদের কর্তব্য হলো তোমার মা বাবার সেবা যত্ন করা এবং মা বাবার সঙ্গে ইহসান করা। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট। মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, রিদল রাব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতুল ওয়ালিদি। মা বাবা যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাইবে, আর মা বাবা যদি তোমার প্রতি বেজার হয় সন্তান, তোমার প্রতি যদি তোমার মা অসন্তুষ্ট হয়, তোমার প্রতি যদি তোমার মা অসন্তুষ্ট হয়, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাইবে। এই জন্য যুবক, মা বাবার সঙ্গে ইহসান কর, মা বাবার সঙ্গে ইহসান কর। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ওরে বান্দা, আমার ইবাদত করার পর মা বাবার সঙ্গে ইহসান কর, মা বাবার সঙ্গে ভালো আচরণ কর। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যেই সন্তান মা বাবার কলিজার মধ্যে আঘাত দেয়, যেই সন্তান মা বাবার কলিজার মধ্যে ব্যথা দেয়, ওই সন্তান কখনো জান্নাতে প্রবেশ করবে না, ওই সন্তান জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা যদি কাফির হয়, তোমার মা যদি মুশরিকা হয়, তোমার মা যদি পাগল হয়, তারপরেও তুমি তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করবা, তুমি তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করবা। বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মা হলো মুশরিকা, আমার মা হলো কাফের, কিন্তু আমাকে প্রত্যেক দিন দেখতে আসে, আমি কি আমার মার সঙ্গে ভালো ব্যবহার করব?
আমি কি আমার মার সঙ্গে ভালো ব্যবহার করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা যদি মুশরিকা হয়, বাবা যদি মুশরিকা হয়, মা যদি বেঈমান হয়, তারপরেও তোমরা মা বাবার সঙ্গে তোমরা ভালো আচরণ করবা।
তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, মা যদি কাফের হয়, মা যদি মুশরিকা হয়, যেই কেউ হোক না কেন, মা যদি পাগল হয়, মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। কি করা যাবে না? মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
এই জন্য নবীর উম্মতের দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা এমন একটা সম্পদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা যদি খুশি করতে পারো তাহলে আল্লাহ খুশি হয়ে যাইবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, যেই বান্দার প্রতি আমার আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে এমন একটা সুন্দর জান্নাতের মালিক বানিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন একটা সুন্দর জান্নাতের মালিক বানিয়ে দিবে। ওরে নবীর উম্মতের দল, মা বাবার প্রতি যদি খুশি আর থাকো, রাজি আর থাকো, তাহলে আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাইবে। আর আমার আল্লাহ যদি তোমার প্রতি রাজি হয়ে যায়, আমার আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন একটা সুন্দর জান্নাতের মালিক বানায় দিবে যে জান্নাত বান্দা চোখে দেখতে পারো না, যে জান্নাত বান্দা কল্পনা করতে পারো না, এমন সুন্দর জান্নাতের মালিক আমার আল্লাহ বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, বর মুহাম্মদ মীরা সানাম সদ সালাম আইশা ফি আমাদর মা ইয়াউমুল কিয়াম। ওরে নবীর উম্মতের দল, ওই মা যার দুনিয়াতে নাই, তার মতো এতিম আর কেহই নাই। আমার নবী এমন এমন এতিম দুনিয়াতে আসিয়া বাবাকে বাবা বলে ডাক দিতে পারে না। কেমন না মায়ার নবী আমার।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলা মাঠের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চাদের খেলা দেখে। আমরা যখন ফুটবল খেলি, ক্রিকেট খেলি, আমাদের খেলা সকলে দেখিনি। এমন ভাবে যখন ছোট ছোট মাসুম বাচ্চারা খেলা দেখে, খেলা করে, বিশ্ব নবী ছোট মাসুম বাচ্চা খেলা দেখে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন ছেলে ছেলেদের ছোট ছোট মাসুম বাচ্চারা ছেলেদের বাবারা কাঁধে কোঁধে করিয়া করিয়া তাদের বাড়ি নিয়ে যায়। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে কান্দে, আমার বাবা কই, আমার বাবাকে আমি দেখি নাই। ওই সকল ছেলেদের মা বাবারা আসিয়া বাবাদেরকে কোলে নেই, তারা খেলার পর তাদেরকে সুন্দরভাবে কোলে করিয়া বাড়ির মধ্যে নেই, কিন্তু আমি তো আমার বাবাকে দেখি নাই। নবী ডাইনে তাকায় আর বামে তাকায়, আমার বাবাই কয়, আমার বাবাই কয়। এমন ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করতে লাগলেন। এমনি আমেনা ঘর থেকে বের হইয়া শিশু মুহাম্মদকে তালাশ করতে লাগলো, আর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার বাবা কয়, আমার বাবাকে তো দেখি না। এমনি মা আমেনা ঘর থেকে বের হইয়া লোকদেরকে বলতেছে, তুমি কি তোমরা কি আমার ছেলে মুহাম্মদকে দেখেছো? লোকেরা বলল, আমরা আপনার ছেলে মুহাম্মদকে চিনি নাই, তবে একটা লোককে দেখিছি মাঠের এক পাশে বসে বসে আব্বা আব্বা বলে কান্না করতেছে, বলতেছে আমার বাবা কয়, আমার বাবা কয়, আমার বাবাকে তো দেখি নাই। এমনি মা আমেনা মাঠের মধ্যে গিয়া ছোট নবীকে কোলের মধ্যে জড়ায় ধরল। কোলের মধ্যে জড়ার দেওয়ার পর নবী বলল, মা, সব ছেলেদের বাবারা আসিয়া সকল ছেলেদেরকে বাড়ির মধ্যে নিয়ে যায়, আমার বাবা কই, আমার বাবাকে কে কোলে নিবে? আমার বাবা, আমার বাবা কই, আমাকে কে কোলে নিবে? এমনি আম্মা জান, আম্মা জান আমেনা দুই চোখের পানি ছেড়ে কান্না করতে লাগলো। ওরে সন্তান, তোর বাবা তুই যখন দুনিয়ার মধ্যে আসছো তার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তোর দাদার আদেশে, তোর দাদার আদেশে ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে গেল। ওই ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে যাওয়ার পর আর আসে নাই, এখানে ইন্তিকাল ফরমায়াছে।
তখন নবী বললেন, এ আম্মা জান আমেনা, আমি কি আমার বাবার কবরটাকে আমি দেখতে পারবো না? আমি আমার বাবার কবরটাকে দেখতে চাই, আমি আমার বাবার কবরের মধ্যে সালাম জানাইতে চাই। এমনি আম্মা জান আমেনা তার দাদার কাছে গিয়ে বললেন, তোমার নাতি তার বাবার কবর দেখতে যায়। এমনি দাদা বলল, হে উম্মে আইমান দাসী, হে আমেনা, দুজন মিলিয়া উটের পিঠে অথবা ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া আমার নাতিকে নিয়ে যাও, আমার নাতিকে নিয়ে যাও তার বাবার কবর দেখার জন্য। এমনি তিনজন মিলিয়া মা এবং সন্তান এবং উম্মে দাসী, উম্মে আইমান সকলে মিলে যখন ঘোড়ার উপর সওয়ার হইলেন, কিছুক্ষণ চলার পর যখন কবরের পাশে আসলেন, কবরের পাশে আসার পর কবরের পাশে আসার পর মা আমেনা বলে, ওরে সন্তান, তোর বাবা ওই যে দেখা যায় একটা গাছ, ওই গাছের নিচে তোর বাবার কবর। এমনি নবী ফাল দিয়া ঘোড়ার উপর থেকে পড়ে গেল। ফুরিয়া বাবার কবরের মধ্যে গিয়া দোয়া করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। এমনি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বললেন, ওরে ফেরেশতা, আমার বন্ধু যে কান্না করতেছে তার বাবার জন্য কান্না করতেছে, আসমানও কান্না সহ্য করতে পারে না, জমিনও কান্না সহ্য করতে পারে না, আমি আল্লাহ ওই বান্দা ওই নবীর কান্না আমি সহ্য করতে পারবো না। ওই বাবার কবরের মধ্যে যাইলেন, বাবার কবরের মধ্যে গিয়ে কান্নাকাটি করতে শুরু করলেন। এমনি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইলেন, ওরে ফেরেশতা যাও যাও, ওই যে আমার বন্ধু তার বাবার জন্য কান্না করতেছে, আসমানও কান্না সহ্য করতে পারে না, জমিনও কান্না সহ্য করতে পারে না, আমি আল্লাহও কান্না সহ্য করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর উম্মতের দল এই বলিয়া যখন বাবার কবর দেখিয়া যখন আবার রওনা দেয়, রওনা দেওয়ার পর পথে মধ্যে মার পেট ব্যথা শুরু হয়ে গেল, আম্মা জান আমেনার পেট ব্যথা শুরু হয়ে গেল। তখন দাসীকে বলল, ওরে দাসী, ওই উটটা থামাও, আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে। যখন দাসী তার উটটা থামাইলে, তখন মা আমেনা মাটির মধ্যে পড়িয়া ছটফট করতে লাগলো আর বলল, উম্মে আইমান দাসী, আমার সন্তানকে আমার বুকের মধ্যে দেও, আমার যে অবস্থা আমি আর মনে দুনিয়াতে থাকবো না, আমি আমার সন্তানকে আমার বুকে দাও, আমি আমার সন্তানের লগে কথা বলি। এমনি মুহাম্মদকে কুলে নিয়া বলল, রে সন্তান, আমি আর মনে হয় দুনিয়াতে থাকবো না, আমি আর মনে হয় দুনিয়াতে থাকবো না। বাবার কবর দেখতে আসিয়া আমার মাকেও হারাইলা, তুমি আমাকেও হারাইবা। এমনি নবী বললে, মা, এখন যদি তুমি মারা যাও, আমি কাকে আম্মা আম্মা বলে ডাক দিব, আমি কার মুখে চুমুকাইব, আমি কার মুখে চুমুকাইব? এমন ভাবে যখন সন্তান বলতে শুরু করলেন, এমনি মা আমেনা হঠাৎ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমনি মুহাম্মদ নবী চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কান্না করে, ইয়া আল্লাহ, বা বাবাকে দেখতে গিয়া মাও হারাইলাম। এমনি এমনি উম্মে দাসী মুহাম্মদ নবীকে নিয়া উটের পিঠে আরোহণ করিয়া বাড়ির দিকে রওনা। এমনি আব্দুল মুতালিব পথের দিকে তাকাইয়া দেখে যে তিনজন তিনজন লোককে আমি দিয়েছিলাম, তিনজন লোককে দিয়েছিলাম যে তার বাবার কবর দেখার জন্য, এখন তো উটের মধ্যে দুইজন দেখা যায়, মা তো মরে গেছে, এখন দুইজন। তখন আব্দুল মুতালিব বলতে লাগলো, কি কি ব্যাপার, কি ব্যাপার, দুইজন তো দেখা যায়। যখন আব্দুল মুতালিবের কাছে আসলো, তখন মায়ের নবী কান্না করে বলে, দাদা, আমি আমার বাবার কবর দেখতে গিয়া আমি আমার মাকেও হারাইলাম, আমি আমার মাকেও হারাইলাম। এই জন্য যুবক, যার মা নাই তার এতিম, তার মতো এতিম নাই। এই জন্য যুবক, মা বাবার মনে কষ্ট দিও না, মা বাবার মনে কষ্ট দিও না। আমার নবী এতিমদেরকে কেমন মোহাব্বত করতেন। ওরে যুবক, যার মা নাই, যার বাবা নাই, তার মতো এতিম কেহ নাই। আমার নবী এতিমদেরকে কেমন মোহাব্বত করতেন। একদিন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে বের হলেন। রাস্তার মধ্যে বের হওয়ার পর ছোট ছোট মাসুম বাচ্চারা খেলা করে। নবীও দেখে ছোট ছোট মাসুম বাচ্চাদের খেলা। এক একটি বাচ্চা রাস্তার পাশে বসে বসে কান্না করতেছে। নবী বলতেছে, ওরে বাচ্চা, তুমি এখনো কেন বসে বসে কান্না করতেছো? তুমি তো উলঙ্গ অবস্থায়, তোমার পরনে কাপড় নাই, তোমার কি মা নাই, তোমার কি বাবা নাই, তোমার কি মা নাই, তোমার কি বাবা নাই? এমনি ভাবে যখন নবী এই সন্তানকে, এই বাচ্চাটাকে যখন এইভাবে বলতে শুরু করলো, ওই বাচ্চাটা বললো, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম, আমি এতিম। এই কথা বলার পর নবী বলল, ওরে বাচ্চা, তুমি আমার হাতে ধরো। তখন হাতে ধরলো। তখন নবী তার বাড়ির মধ্যে গিয়া আয়েশাকে বললেন, আয়েশা, তার মা নাই, তার বাবা নাই, আমারও মা নাই, আমারও বাবা নাই, আমাদের বাচ্চাদের আমাদের বাচ্চার মতো, নিজের বাচ্চার মতো তাকে লালন পালন করবা, সুন্দরভাবে গোসল করাইবা, সুন্দরভাবে গোসল করাইবা। এই কথা যখন নবী বললেন, এই কথা বলার পর তখন আয়েশা সুন্দরভাবে বাচ্চাটাকে গোসল করাইলে। গোসল করানোর পর তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা চাদর লইলেন। চাদর লইয়া ওই বাচ্চাটাকে সুন্দরভাবে পরিধান করাইলেন। পরিধান করানোর পর ওই বাচ্চাকে বলল, রে বাচ্চা, চলো মসজিদে নববীর মধ্যে চলো, মসজিদে নববীর মধ্যে চলো, আসো আমরা নামাজ পড়তে যাই। এমনি যখন নবী এই কথা বলার পর বাচ্চাটা দৌড় দিলেন মসজিদে নববীর দিকে। এমনি নবী বললেন, ওরে বাচ্চা, তুমি মসজিদে নববীর মধ্যে যায় না, আমি আমার মা নাই, তোমারও মা নাই, তোমারও বাবা নাই, আমি একটু চাই তোমাকে আমি খেদমত করার জন্য, আমার কাঁধে উঠো, তুমি পা তুমি মাটির মধ্যে পাও ধরিও না, আমার কাঁধের মধ্যে উঠো। এইভাবে যখন বাচ্চাটাকে এই কথা বলার পর বাচ্চাটা নবীর কাঁধের মধ্যে উঠলে, উঠিয়া মসজিদে নববীর মধ্যে চলে গেল। ওই যে বাচ্চা কাচ্চারা খেলা করেছিল, ওই বাচ্চা কাচ্চারা বলতেছে, ওই ছেলেটাকে দেখছিলাম উলঙ্গ অবস্থায়, আর এখন দেখি নবীর কাঁধের মধ্যে বসা আছে, কি ব্যাপার কি ব্যাপার? বলে ওই বাবা, ওই ছেলের বাবা না থাকার কারণে নবীরও বাবা নাই, মা নাই। ওই নবী এতিমদেরকে এমন মহাব্বত করতেন, এতিমদেরকে এমন মহাব্বত করতেন। নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে, যদি তোমরা এতিমদেরকে আমি যেই রকম ভাবে মহাব্বত করেছি, আমি যেই রকম ভাবে ভালোবাসছি, তোমরা যদি এতিমদেরকে যদি মহাব্বত করো, ভালোবাসো, আর এতিমের মাথায় যদি হাত বুলিয়া দোয়া দে, ও তোমার হাতের পাল্লার মধ্যে যতটুকু চুল আছে ওই চুল পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামার মধ্যে লিখে দিবেন। তাহলে এতিমদেরকে আমরা মহাব্বত করব, এতিমদেরকে মহাব্বত করবেন, কারণ নবী এতিমদেরকে মহাব্বত করেছেন। আমরা হলাম নবীর উম্মত, আমরাও এতিমদেরকে মহাব্বত করব। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 নবী, চলো নবী উম্মতে, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এই জন্য যুবক, মা বাবার দিকে তাকাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি যত বড় হাজী সাহেব হও না কেন, তুমি যত বড় নামাজি হও না কেন, তুমি যত বড় কোরআন তেলাওয়াতকারী হও না কেন, তুমি যত বড় আলেম হও না কেন, যদি তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, যদি তোমার বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার একটা ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য যুবক, এই জন্য যুবক, মা বাবার খেদমত করবা, মা বাবার খেদমত করবা। ওরে যুবক, যার মা নাই তাদেরকে খেদমত করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। এক নম্বর হলো মুসাফির ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আবার যখন মজলুম ব্যক্তি যখন দোয়া করে, ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আবার যখন মা জননী যখন সন্তানের জন্য কান্নাকাটি করে, ওই দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নে। এই জন্য যুবক, যদি এমপি হতে চাও, যদি মন্ত্রী হতে চাও, যদি আলেম হতে চাও, যদি বড় আলেম হতে চাও, মা বাবার কাছ থেকে দোয়া নিবা, মুরব্বী বাবাদের কাছ থেকে দোয়া নিবা, মুরব্বীদেরকে পাইলে সম্মান করবা। এইরকম ভাবে যদি দোয়া নিয়ে নিয়ে চলতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, আর আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাইবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, তাহলে তোমার ঠিকানা হয়ে যাইবে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমরা আমার ইবাদত করো, ইবাদত করার পর মা বাবার সঙ্গে ইহসান করো। তাহলে আল্লাহ তাআলার ইবাদতের পর কার কথা বলেছে? মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করার জন্য, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য। এই জন্য আমাদের মা বাবা যারা বেঁচে আছে, আমাদের মা বাবার খেদমত করব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে তার জন্য দুইটা জান্নাত বেঁচে আছে। এই জন্য আমাদের মা বাবাকে আমাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করিয়া, মা বাবার খেদমত করিয়া মা বাবার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। এই জন্য মা বাবার প্রতি সৎ ব্যবহার করিয়া, মা বাবাকে আদর যত্ন করিয়া আমরা সকলে যেন মা বাবারকে বাধ্যগত সন্তান যেন হইতে পারি এবং।